একটি ঘরে কাটপিস মার্বেল বসাতে কত টাকা খরচা হয় অথবা স্ল্যাব মার্বেল বসাতে গেলে কত টাকা খরচা হয় আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel marble design ETC Khokon. Welcome marble design ETC Khokon চ্যানেলের একটি নতুন ভিডিওতে একটি কমপ্লিট কাজের ভিডিও নিয়ে আমি চলে এসেছি। বন্ধুরা, আজকের আমার এই সাইটের কাজ কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট কাজের ভিডিও আপনাদেরকে দেখাবো, আর তার সঙ্গে বলবো একটি ঘরে মার্বেল বসাতে কত টাকা খরচা হয়, কাটপিস মার্বেল বসাতে কত টাকা খরচা হয় এবং স্ল্যাব মার্বেল বসাতে কত টাকা খরচা হয়। আপনারা যে কাজটি দেখছেন এটি কিন্তু আমাদের কাটপিস পাথরের কাজ। তো এখানে দুটি room, dining room, bedroom, kitchen, bathroom, সিঁড়ি সব কিছুই আছে। তার সঙ্গে আমরা ফ্লোরে একটি ডিজাইন বর্ডার করেছি, এক একটা রুমে এক এক রকম বর্ডার তৈরি করা হয়েছে। তো এই বর্ডারগুলোর রেট কেমন হয় আপনারা যদি জানতে চান আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেব। তবে বর্ডার যেমন ডিজাইন হবে তার উপরে কিন্তু এর মজুরি চার্জটা হয়ে থাকে। তো আপনাদেরকে বলে রাখি, একটি ঘরে কাটপিস মার্বেল দিয়ে কাজ করতে হলে, অর্থাৎ 10-12 যদি একটি রুম হয়, সেই রুমে 21 থেকে 22 হাজার টাকা মতন খরচা হয়। সেটা নির্ভর করে আপনার মার্বেলের কোয়ালিটির উপরে, আপনি কত টাকা দামের মার্বেল কিনছেন অথবা আপনার এলাকায় মিস্ত্রি চার্জ কত, তার উপরে কিন্তু ডিপেন্ড করছে। এবারে একটি ঘরে স্ল্যাব মার্বেল বসাতে কত টাকা খরচা হয়? একটি 10-12 ঘরে স্ল্যাব মার্বেল বসাতে আপনার খরচা হবে 32 থেকে 33 হাজার টাকা। এর মধ্যে বালি, সিমেন্ট, মিস্ত্রি, পাথর সব কিছু নিয়ে। তবে মার্বেল 100 থেকে 120 টাকা রেঞ্জের মধ্যে নিতে হবে। আর কাঠপিস পাথর 60 টাকা রেট ধরা হয়েছে। তো এখানে যে ওয়াল টাইলসগুলো দেখছেন এগুলো সব 18-12 ওয়াল টাইলস। তো একটি বাথরুমে কত টাকা খরচা হয় সেটা সঠিক বলা যাবে না, কারণ এক একটা বাথরুমের সাইজ এক এক রকম হয়ে থাকে। তো আপনারা আপনাদের এলাকায় কত টাকায় রেটে কাজ করছেন অবশ্যই মিস্ত্রি ভাইরা আমাকে জানাবেন। এই ভিডিওটি আপনারা কোথায় থেকে দেখছেন সেটাও জানাবেন এবং আপনাদের এলাকায় কত টাকা রেট চলছে মার্বেল টাইলসের সেটাও জানাবেন। আর কোনো বাড়িওয়ালা যদি আমাদের কাজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে দিয়ে আপনারা কাজ করাতে পারবেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের মোবাইল নাম্বার আছে, আপনারা সেখান থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। আপনারা যেমন কোয়ালিটির কাজ চাইবেন সেই ধরনের কাজ আমরা করব, কোনো রকম অসুবিধা নেই। কাঠপিস পাথরেরও কাজ করে থাকি, স্ল্যাব পাথরেরও কাজ করে থাকি। তো এই রকম ভিডিও আরও পাওয়ার জন্য এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো এইবারে আমরা একদম তিনতলা ফ্লোরে যাচ্ছি। তো তিনতলা ফ্লোরেও আমাদের রুম কিচেন আছে এবং টপ ছাদে আমাদের কেজি marble করা আছে। সব কিছু দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর একটা কথা না বললে নয়, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, কারণ নিত্য নতুন কাজের ভিডিও নিয়ে আমরা আসি এবং কাজ সম্পর্কে ডিটেলস বলে থাকি। তো একটি সম্পূর্ণ কমপ্লিট কাজের ভিডিও আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো এখন আমাদের এখানে রঙের কাজ চলছে। তো আমরা রঙের কাজও কন্ট্যাক্ট নিয়ে করে থাকি এবং মার্বেল টাইলসের সব ধরনের কাজও আমরা করে থাকি। যেহেতু রঙের কাজ চলছে, ধুলোবালি পড়ে পড়ে আছে, ক্লিয়ার পালিশটা আপনারা হয়তো বুঝতে পারছেন না। তো দেখুন উপরে আমাদের কেজি marble করা আছে। কাজ করার পরে যে সমস্ত মার্বেলগুলো বেশি হয় সেই মার্বেলগুলো দিয়েও আপনারা এরকম ছাদে কেজি করে নিতে পারবেন। তো আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।